90 এর 2/3% সমান সমান কত? এই অঙ্কটি 2008 সালে সহকারী মাধ্যমিক শিক্ষা বোর্ডে এসেছিল। তো প্রশ্নে বলা আছে 90 এর 2/3%। তো এখানে প্রথমে 90 লিখলাম, এর পরিবর্তে গুণ দিলাম, কারণ এর দিয়েই গুণ বোঝায়। তারপরে আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট বসলে সেই সংখ্যা পার্সেন্ট বসলে 100 দিয়ে ভাগ হয়, তাহলে 2/3 ভাগ হচ্ছে 100। তারপরের লাইনে আমরা লিখব 90 গুণ এই 2/3 এই ভগ্নাংশটা আমরা এটা গুণ করব, ভাগ অবস্থায় আছে গুণ করব, তাহলে 100 উপরে ছিল, এখন 100 নিচে হবে। এখন আমরা একটু কাটাকাটি করব, কাটাকাটি করে এটা ছোট করব। 0 0 এখানে কাটলাম, তারপরে 10কে 2 দিয়ে কাটলে 5, তাহলে এখানে উপরে থাকে 9 শুধু, আর নিচে থাকে এখানে 3 5 15। তো এখন 3 5 15, এখন যদি এটা আমরা আরও ছোট করি, 3 দিয়ে কাটলে 3 3 9, 3 5 15, তাহলে থাকে 3/5। তাহলে 90 এর 3 2 হবে 3/5 অংশ। 3/5 হচ্ছে এই প্রশ্নের উত্তর।